হ্যালো বন্ধুরা, Jiv-A-Jol চ্যানেলে তোমাদেরকে welcome. আমি রঞ্জিতা চলে এসেছি একটা নতুন লাঞ্চের ভিডিও নিয়ে। তো আগে তোমাদের বলে দিই যে আজকে কি আছে মেনুতে, তারপরে হবে কথা। তো আছে প্রথমেই সাদা ভাত, কাঁচা লঙ্কা, আছে ফেসা মাছ ভাজা মচমচে করে, তার সাথে আছে লোটে মাছের ঝুড়ো লাল লাল করে, তার সাথে আছে কাচকি মাছের আলু আর পেঁয়াজ কলি দিয়ে ঝাল, তার সাথে আছে ফেসা মাছের আলু শিম সর্ষে দিয়ে ঝাল। তো বন্ধুরা, তিন রকম মাছ, আজকে শুধু মাছই মাছ, আর অন্য কোনো আইটেম করিনি। চলো আগে খাওয়াটা শুরু করে দিই। ফেসা মাছ, এই মাছের ভাজা দারুণ দারুণ দারুণ। তো হালকা করে ভাত দিয়ে মেখেই খাই। শীতকাল মানেই তো এখন কাচকি মাছ, আমুদি মাছ, ফেসা মাছ, আর যেমন খুশি ভাবে রাঁধো, শিম দাও, বিনস দাও, বরবটি দাও, পেঁয়াজ কলি দাও। দেখো শুধু মাছ দিয়ে ভাত মেখে খাওয়া হয়ে যাচ্ছে, ভাজা মাছ। তো খাই নাকি আস্তে আস্তে। ও দারুণ দারুণ। দেখো আমি কিন্তু আর কিচ্ছু নিইনি, সিদ্ধ ভাজা কিচ্ছু না, এটা শুধু মাছ ভাজা দিয়ে ভাত মাখা। একটু খেয়ে নি, কাটা আছে তো, তারপরে কথা বলছি। বন্ধুরা, হয়ে গেল মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া। তোমরা হয়তো অবাক হলে, কিন্তু ট্রাই করে দেখতে পারো, কিন্তু এরকম একটু অন্যরকম লাগবে। তবে চলো লোটে ঝুড়ি, দারুণ একটা রেসিপি, লোভনীয়, জিভে জল আনা রেসিপি। এটা নিয়ে কিছু বলার নেই আমার, দারুণ দারুণ। একটু ধনে পাতা দিয়েছি, আর বর বলেছিল নামানোর আগে একটু লেবুর রস দিতে, একদম অন্যরকম লাগছে লেবুর রসটা দিতে, দারুণ লাগছে। ধনে পাতা আমি দিই যখন থাকে বাড়িতে, লেবুর রসটা কোনোদিন দিইনি, এই প্রথম দিলাম, দারুণ লাগছে। দারুণ। সত্যি বলতে এই একটা লোটে মাছ দিয়ে পুরো ভাতটা খাওয়া হয়ে যায়।
চলো, লোটে মাছ দিয়ে কমপ্লিট হলো। এবার খাবো চুনো মাছ, কাচকি মাছ। এই মাছটা কিন্তু চোখের পক্ষে খুব ভালো। যে কোনো ছোট মাছ চোখের পক্ষে কিন্তু খুব ভালো। আর এটাই তো সিজন শীতকালে, গরমে তো এত কিছু পাওয়া যায় না। আমি দেখো পেঁয়াজ, টমেটো, আলু আর পেঁয়াজ কলি দিয়ে করেছি। হালকা দু একটা রসুন একদম ঝিরিঝিরি করে কুচিয়ে দিয়েছি, ব্যাস, আর কিছু নেই, কালো জিরে ফোড়ন। সত্যি বলতে দুর্দান্ত হয়েছে। আমরা বাঙালি তো, আমাদের খাবারের অভাব নেই। আমরা যে কত রকমের আইটেম খেতে পারি, আর বিশেষ করে মাছ। তাতে একটু লঙ্কা হয়ে যাক। লঙ্কা না হলে খাবারটা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। দারুণ দারুণ। তো তোমাদের সবার ঘরে কি ফুলকপি বাঁধাকপি ঢুকে গেছে? আমার ঘরে কিন্তু ফুলকপি ঢুকেছে। যারা আগের ভিডিওটা দেখেছো আমার, তাতে নিশ্চয়ই দেখতে পেয়েছো ফুলকপির আলু দিয়ে ঝোল। বাঁধাকপিটা এখনো এন্ট্রি নেয়নি, নেবে। আর শিম, পেঁয়াজকলি, মূলো, এগুলো তো ঢুকেছে। আমার বর আজ মূলো নিয়ে এসছে, বলেই দিয়েছে কালকে মূলোর ডাল খাবে। মূলোটা আমার ভালো লাগে না। হ্যাঁ, মূলো ভালো লাগে, মূলোর ঘন্ট। আমার পুরোনো ভিডিও যারা দেখেছো, আগের শীতের ভিডিওতে দেখতে পাবে আমি একটা মূলোর ঘন্ট করতাম। এবারেও করবো, রেসিপিও দেখাবো, তোমরাও বাড়িতে কিন্তু ট্রাই করবে।
তো চলো বন্ধুরা, কমপ্লিট করে পরের আইটেম নিয়ে আসছি। তো বন্ধুরা, চুনো মাছ দিয়ে খাওয়া কমপ্লিট। এবার ফ্যাসা মাছের ঝাল। মাছটা তুলে ফেলেছি, এই যে ঝোল, আলু শিম সর্ষে দিয়ে ঝোল। কি বলবো বলো, এই সমস্ত তরকারি নিয়ে তো কিছু বলার নেই। অবশ্যই তোমরাও খাও, দারুণ খেতে। কিন্তু এই শীতকালে খেয়ে যত মজা না, গরমকালে মজা নেই, মানে আমার মনে হয়। এখন জানি না অন্যের কি বক্তব্য থাকবে। কারণ হচ্ছে গিয়ে তোমার গরমে কি আছে, উচ্ছে, কুমড়ো, পটল, এই দু পাঁচটা সবজি ছাড়া তো কিছু নেই। শীতে নানান রকম সবজি, নানান রকম। তোমরা এখন নোটিস করেছো কিনা জানি না, দেখো আমার কিন্তু এখানে লোটে মাছ রয়েছে। লোটে মাছটা আমার এতই ভালো লাগে যে আমি রেখে দিয়েছি, লাস্টে শুধু খাবো বলে। তো চলো বন্ধুরা, আমি এবার খাবারটাকে এনজয় করে খাই। আশা করি তোমাদেরও আমার ভিডিও ভালো লাগছে। যেভাবে পাশে আছো এইভাবেই পাশে চাই, আরো বেশি বেশি করে পাশে চাই। যদি আমার ভিডিও ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা শেয়ার করো, আর পেজটাকে ফলো করতে কিন্তু ভুলো না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলেও ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের ভালোবাসা ছাড়া এই ছোট্ট বোনটা কিন্তু কিচ্ছু করতে পারবে না। তোমরাই পারো আমাকে এগিয়ে নিয়ে যেতে, তাই তোমাদের ভালোবাসা একান্তভাবে কাম্য। তো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আসবো আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।